আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তুরস্কের এভিয়েশন সেক্টর ইতিহাস সৃষ্টি করলো। দীর্ঘদিনের অপেক্ষার পালা শেষ হলো। প্রথমবারের মতো তুরস্কের কোনো স্টিলথ প্ল্যাটফর্ম তার ইন্টারনাল ওয়েপেন বে থেকে সফলভাবে বোমা নিক্ষেপ সম্পন্ন করলো। গতকাল তুরস্কের তৈরি করা স্টিলথ ড্রোন ANKA 3 তার ইন্টারনাল ওয়েপেন বে থেকে টলুইন গাইডেড বোমা নিক্ষেপ করেছে। পরীক্ষাটি করেছে ড্রোনটির নির্মাতা প্রতিষ্ঠান টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ, আর সহযোগিতায় ছিল অ্যাসেলসান। এই পরীক্ষার মাধ্যমে সামরিক প্রযুক্তির অঙ্গনে আবারও আলোচনায় উঠে এলো তুরস্ক, কারণ বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছে এই ধরনের ড্রোন ও প্রযুক্তি রয়েছে। স্টিলথ প্ল্যাটফর্মে ইন্টারনাল ওয়েপেন বে দেওয়া হয় যাতে করে এর আরসিএস বা রাডার ক্রস সেকশন লো রাখা যায়। ইন্টারনাল ওয়েপেন বে এবং তা থেকে মিসাইল বা বোমা নিক্ষেপ করা খুবই একটি জটিল ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়া, কারণ ওয়েপেন বের দরজা খুব দ্রুত খোলা এবং বন্ধ হতে হয় যাতে রাডার সিগনেচার কম সময়ের জন্য উন্মুক্ত থাকে। এটি খুবই নির্ভুল ও দ্রুতগতির একটি মেকানিজম যা তীব্র গতিতে কাজ করে। এক্ষেত্রে তুরস্কের নবীন ইঞ্জিনিয়াররা, যাদের আমেরিকার মতো স্টিলথ ওয়েপেন বে তৈরি করা নিয়ে পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, তারা এ ধরনের একটি জটিল মেকানিজম সফলভাবে সম্পূর্ণ করার মাধ্যমে তাদের দক্ষতা এবং সক্ষমতার পরিচয় দিয়েছে। আর তাদের এই অর্জিত অভিজ্ঞতা পরবর্তীতে তাদের যে কান ফাইটার জেট রয়েছে তার ইন্টারনাল ওয়েপেন বে নিয়ে কাজ করার ক্ষেত্রে অনেক হেল্প করবে। এই পরীক্ষায় ড্রোনটি 20,000 ফিট উচ্চতায় থেকে তার ইন্টারনাল ওয়েপেন বে থেকে গাইডেড বোমাটি নিক্ষেপ করে। এ সময় এর গতি ছিল প্রায় 180 not. Video ফুটেজে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে মিসাইলটি ভূমিতে মার্ক করা লক্ষ্যতে একদম পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত করছে। তবে কোনো ব্লাস্ট না হওয়ার কারণ হলো এতে কোনো ওয়ারহেড ছিল না। যেহেতু এর প্রধান লক্ষ্য ছিল ইন্টারনাল ওয়েপেন বে থেকে মিসাইল ফায়ার করা এবং লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানতে পারছে কিনা সেটি যাচাই করা, তাই এতে নিষ্ক্রিয় বোমা ব্যবহার করা হয়েছে। এই ড্রোনটি যে প্রথমবারের মতো বোমা নিক্ষেপ করলো তা কিন্তু নয়, এর আগেও এটি টিবির 82 গাইডেড বোমা নিক্ষেপ করেছে। তবে তা ছিল তার উইং বা ডানায় অবস্থিত যে এক্সটার্নাল ওয়েপেন স্টেশন রয়েছে সেটি থেকে। তাই ড্রোনটির ইন্টারনাল ওয়েপেন বে থেকে গতকালের এই সফল পরীক্ষা প্রমাণ করে যে ANKA 3 drone low radar cross section ধরে রেখে স্টিলথ স্ট্রাইক পরিচালনা করতে পারবে। এর ফ্লাই উইং এবং টেললেস ডিজাইনের কারণে এটি শত্রুপক্ষের রাডার এড়িয়ে ডিপ স্ট্রাইক বা সারপ্রাইজ অ্যাটাক করতে পারবে, যা তুরস্কের বর্তমান সামরিক সক্ষমতা অন্য লেভেলে নিয়ে যাবে। তুরস্ক যতগুলো স্টিলথ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছে, সেটি পঞ্চম প্রজন্মের কান ফাইটার জেটই হোক আর কিজেলেলমা ড্রোনই হোক, সব থেকে স্টিলথ প্ল্যাটফর্ম হতে যাচ্ছে এই ANKA 3 ড্রোনটি। মূলত এর টেইললেস এবং ফ্লাইং উইং ডিজাইন একে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে স্টিলথ করেছে।
ফ্লাই উইং ডিজাইনের জন্য এর আরসিএস বা রাডার ক্রস সেকশন অনেক কম। টলুইন নামক যে বোমাটি এটি নিক্ষেপ করেছে সেটি অ্যাসেলসানের তৈরি করা একটি গাইডেড বোম। এই পরীক্ষার পরে অ্যাসেলসানের সিইও বলেছেন তারা এই ড্রোনটির বোমা বহন এবং নিক্ষেপ নিয়ে কাজ করছেন, যাতে ভবিষ্যতে একসাথে 8টি টলুইন বোমা বহন এবং নিক্ষেপ করতে পারবে। বর্তমানে যে ড্রোনটির টেস্টিং চলছে এটি মূলত ANKA 3 এর প্রথম প্রোটোটাইপ। তবে পরবর্তীতে এই ড্রোনটির আকার আরো বড় হবে এবং সাথে সাথে এর অস্ত্র বহন সক্ষমতাও বৃদ্ধি পাবে। 40,000 ফিট উচ্চতায় ওড়ার সক্ষমতার সাথে সাথে এই ড্রোনটি 12,000 কেজি অস্ত্র ও বোমা নিয়ে প্রায় 6 ঘন্টা এক নাগাড়ে উঠতে পারবে। আর শুধু টলুইন বোমাই নয়, মাস প্রডিউসড এই ড্রোনটি এয়ার টু এয়ার মিসাইল থেকে শুরু করে তুরস্কের নিজেদের তৈরি করা বিভিন্ন ধরনের গাইডেড এবং আনগাইডেড বোমা এবং ক্রুজ মিসাইল বহন করতে পারবে। সুতরাং বোঝাই যাচ্ছে এটি তুরস্কের সামরিক সক্ষমতায় নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে, বিশেষ করে এনিমি টেরিটরিতে ডিপ স্ট্রাইক পরিচালনার ক্ষেত্রে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।